হ্যালো বন্ধুরা, শেলিস ফুড স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বাঁধাকপির পকোড়া একদম নতুন পদ্ধতিতে। চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি, এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি মুসুর ডাল বাটা। ডালটা আমি পুরো মিহি করে বাটিনি, একটু দানা দানা থাকবে এরকমভাবে ডালটা নিয়ে নিয়েছি। আর একটা গাজরকে আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নেব একটা পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি একটা টমেটো কুচি, দিয়ে দেব ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব জিরে গুঁড়ো, আর দিয়ে দেব ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এই সব উপকরণগুলো এবার মেখে নেব। এখানে আমি জলের ব্যবহার করব না, বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই মাখা হয়ে যাবে। দেখো বন্ধুরা, মাখা হয়ে গেছে। এবার আমি একটা প্যানে তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার একে একে বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। সব বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে নেব। এইভাবে দু সাইডটাই আমি লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বন্ধুরা, এইভাবে তৈরি করে নিলাম বাঁধাকপির মুচমুচে পকোড়া। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করে দেবেন। নমস্কার বন্ধুরা।